না, এটি তো প্রমাণ করে যে আপনি দেখবেন যারা অপরাধী হয়, যে পকেট মার যে হয়, বাসের মধ্যে একটা প্রচলিত গল্পই রয়েছে, পকেট মার সবার আগে পকেট মার পকেট মার করে চিৎকার করে যাতে তার দিকে সন্দেহ না যায়। এখানেও পকেট মার পকেট মার বলে চিৎকার করা শুরু করেছে। ও নিজে অন্যের দিকে সন্দেহের দিক ঘুরিয়ে দিয়ে আসলে নিজের দিকে যেন সন্দেহ না করে। কিন্তু মানুষ তো বোকা নয়, আজকের দিনে প্রযুক্তির যুগে মানুষ সব দেখতে পায়, সমস্ত ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল, সোশ্যাল মিডিয়ায় অ্যাভেলেবেল। মানুষ যা বোঝার বুঝে গিয়েছে বলেই ওকে মানুষ প্রত্যাখ্যান করেছে।
তিনি এমনটা বলছে যে সিসিটিভি ক্যামেরা চেক করা হোক তাদেরকে।
সিসিটিভি ক্যামেরা চেক করেই তো গতবার ধরা পড়েছে কারা গুলি চালিয়েছিল। সিসিটিভি ক্যামেরা চেক করে তো ধরা পড়ছে গোটা রাজ্যের বুকে কারা এই বদমাইশিগুলো করছে। সিসিটিভি ক্যামেরা রেকর্ডিং এর জন্যই তো আজকে যাদবপুরের বুকে যে নোংরামি হচ্ছে সেগুলো ধরা পড়েছে। সিসিটিভি ক্যামেরার জন্যই বহু ক্ষেত্রে আরজিকরের ঘটনায় যে মিথ্যা প্রোপাগান্ডা চালানো হয়েছিল সেগুলো পর্যন্ত এক্সপোজ হয়েছিল। তাই আমরাও বলছি সিসিটিভি ক্যামেরার নজরদারি তো নিশ্চয়ই পুলিশ সার্ভেলেন্স সেটা চেক করে দেখবে এবং এবারও ধরা পড়বে কারা এই অসভ্যতম নোংরামিগুলো করেছে।
ওনার বাড়িতে আরেকটা এমএলএ আছে যার ওয়াই ক্যাটাগরি। মমতা ব্যানার্জি রাজনৈতিক যাত্রা শুরুর আগে থেকে এই পরিবার রাজনীতি করে। তিন পুরুষের তিন পুরুষের রাজনৈতিক ট্র্যাডিশন, রেপুটেড ফ্যামিলি। দু হাজার ছয়ে যখন দুশো পঁয়ত্রিশ সিপিএম পায়, ভাটপাড়ার ভোট হয়নি, পরে ভোট হয়েছিল। তখন তারপরেও দুশো পঁয়ত্রিশ পাওয়ার পরেও লোক জেনে বিরোধী দলের এমএলএ কে পাঠিয়েছে তিরিশ হাজার ভোটে জিতে অর্জুন সিং। এই ফ্যামিলির সঙ্গে যারা পাঙ্গা নিবে, ব্যারাকপুর ভাটপাড়ার লোক তাকে তছনছ করে দেবে ডেমোক্রেটিক ওয়ে। এইসব ভয় দেখাবেন না। মমতা ব্যানার্জির রাজনীতি যতদিন, তার অনেক থেকেও বেশি এই পরিবারের রাজনীতি এবং কন্ট্রিবিউশন। যেভাবে যোগীজির নারা বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির স্লোগান এক রহেগা তো সেফ রহেগে, এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের ঘটনা সব মিলিয়ে যেভাবে সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে, উনি তো মমতা ব্যানার্জি হিন্দি স্পিকিং বাংলা মানে বাংলা হিন্দু, বাংলা স্পিকিং হিন্দু করে একুশে এখান থেকে বেশ কিছু সিট জিতেছেন, মুসলিম ভোটকে রিজার্ভ করেছেন, তাদের মধ্যে উর্দু আর বাংলা বাংলা সেখানে উর্দু আর বাংলা করেননি। তিনি নোয়াপাড়াতে, ব্যারাকপুরে, জগদ্দলে, হালি শহরে বিজেপিকে হিন্দি স্পিকিং পার্টি বলে দাগিয়ে দিয়ে বাঙালিদের সঙ্গে অবাঙালিদের লাগিয়ে দিয়ে কয়েকটা সিট বের করেছিলেন। কিন্তু এখন হিন্দুরা বুঝেছে জাত পাত ভাষায় বিভক্ত হলে জিহাদি শক্তির হাত শক্তিশালী হবে।